যাই হোক, এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামের বাড়ীতে, দেখতে পাচ্ছেন। তো একটু ছাদে যাব। ছাদে উঠতেছি। মাশাআল্লাহ, ছাদে তো অনেক পানি জমে গেছে। এটা আমাদের পেয়ারা গাছ, আর এটা হলো আমাদের আতা ফল গাছ, শরীফা ফল যেটা বলে এটা। আর এটা আমাদের পেয়ারা গাছ, আমার মা রোপণ করা, অনেক বড়, আমার দাদি রোপণ করছিল। আর এটা আমাদের মৌলানা সাহেব, আমার ছোট ভাই বশির আহমেদ, তাদের পেয়ারা গাছ, অনেক পেয়ারা আসছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক পেয়ারা আসছে। তারা অবশ্য এখানে থাকেন না, আমার চাচি আম্মা, আমার কাকা, ওনারা গাজীপুরে থাকেন। আর এটা হলো সাজেনা গাছ, অনেক সাজেনা আসে এটার মধ্যে। আর আম গাছ তো আছেই। এটা আমাদের সাজেনা গাছ, তবে আমাদের সাজেনা গাছে সাজেনা আসে না। যাই হোক, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, কখন কি হয় জানি না, তাহলে নিচে চলে যাচ্ছি। সিঁড়ি তো, এটা পা পিছলার সম্ভাবনা থাকে যদি স্লিপ কাটার। রামিজ বাবা, হ্যাঁ, এ করছো তুমি? হ্যাঁ।